ফাইট কোনি ফাইট, যেন চিৎকার করছেন খিদ্দা। সুইমিং পুলে নয়, মুর্শিদাবাদের বেলডাঙ্গার খেলার মাঠে। খেলার মাঠে ঘাসের উপর এক ঝাঁক রোদ্দুর। মিড ডে মিলে খিদে মিটিয়ে খালি পায়েই তখন ব্যস্ত মহড়াই। নাটকের নয়, মহাকাব্যের। মহাকাব্য মাঠ দখলের। অর্ধেক আকাশ এখন দখল নেবে অর্ধেক মাঠের। জিততেই হবে, জেতাটাই লক্ষ্য, চলছে লড়াই। বাল্যবিবাহ, পণপ্রথা থেকে ঘরে বাইরে নানান অত্যাচার, কখনো মুখ, কখনো মুখোশের আড়াল। মেয়েদের দমিয়ে রাখতে তৈরি আছে সমাজ, উল্টো দিকে তৈরি হচ্ছে মেয়েরাও। হেরে যাওয়ার জন্য নয়, লড়াইয়ের জন্য, জেতার জন্য। আর এই লড়াইয়ের অংশ হয়েই বেলডাঙ্গার Debkundu Sheikh Abdur Razzak Memorial Girls High মাদ্রাসার ছাত্রীরা পৌঁছে যাচ্ছে পুনে থেকে দিল্লি, কলকাতা থেকে কেরালা। জাতীয় মানের একের পর এক স্পোর্টস টুর্নামেন্টে নিয়ে আসছে একের পর এক সাফল্য। এই লড়াইয়ে কোর্টের ভিতরে বাইরে স্পোর্টস ওম্যানের পোশাকেই অন্য লড়াই দিচ্ছেন ওদের খিদ্দা। না, কোনো পুরুষ নয়, সে একজন নারী। বহু বাধা পেরিয়ে জুটেছে অগুন্তি স্মারক ট্রফি। জাতীয় স্তরে সাইকেল রেসিংয়ে পাঁচবার ও জাতীয় স্তরের কবাডিতে সাতবার অংশ নিয়েছে। এখন মেয়েদের খেলার দিদিমণি হয়ে চাইছেন মেয়েরা আরও বেশি বেশি করে আসুক খেলার মাঠে।
বাড়িতে তো আমার বাবা মা তো বলে তুমি খেলো, মানে আমি পড়াশোনাতেও তো এত ভালো ছিলাম না, কিন্তু পড়াশোনাতে মানে খেলাধুলার দিক থেকে আমার খুবই মানে খুবই মানে ভালো লাগে। আমার ছেলেমেয়েরা মানে ন্যাশনাল ইন্টারন্যাশনাল সেটা ধরুন ওরা যেন ভালো জায়গায় পৌঁছায় সেটা আমি চেষ্টা করছি। হয়তো বাড়িতে যদি কারো প্রবলেম থাকে ছাড়ে না, আমি তাদের বাড়ি অনেকবার বারবার যাই।
মাদ্রাসার মাঠে সকাল বিকেল পড়ার সাথেই চলছে প্রস্তুতিও।
সাইক্লিং থেকে কবাডি, খো খো, ভলি বিভিন্ন খেলায় পারদর্শিনী মিলনতারার লক্ষ্য সবেতেই চ্যাম্পিয়ন হোক তাঁর ছাত্রীরা। পাশে পেয়েছেন মাদ্রাসার প্রধান শিক্ষিকা মুর্শিদা খাতুনকেও।
আমাদের বিভিন্ন সেক্টরে আমাদের মেয়েদের ন্যাশনাল পর্যন্ত নিয়ে গেছে। বিভিন্ন সামাজিক বাধা, ধর্মীয় বাধা, অর্থনৈতিক বাধা, সব বাধা দূর করতে মেয়েদের বাড়িতেও নিরলস চেষ্টা করে যাচ্ছে। বাড়ি বাড়ি যোগাযোগ রাখা, মেয়েদেরকে বাইরে নিয়ে যাওয়া, তারপরে দেশের রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় ন্যাশনাল খেলতে নিয়ে যাওয়া এবং সেখান থেকে নিয়ে এসে বাড়িতে পৌঁছে দেওয়া, এই সমস্ত কাজই মিলনতারা আমাদের জন্য করে দেয়।
মিলনতারা এখন স্বপ্ন দেখাচ্ছে আর পাঁচটা মেয়েকে, অনুপ্রেরণা যোগাচ্ছে তাদের। জীবনে চড়াই উতরাই আসবেই, কিন্তু নিজের প্রতি আত্মবিশ্বাস আর লক্ষ্যে পৌঁছনোর ইচ্ছে হারালে চলবে না, বলছে মিলনতারা। কাঁধে চেপে বসেছে অভাবের সংসারের জোয়াল, কিন্তু ভয় পায়নি ছোট খাটো চেহারার জেদি মেয়েটা। মেঘ কাটবেই, জিতেই হবে লড়াই, আছে ভরসা। ভরসা রেখে মাঠটাকে অনেক বড় করাটাই এখন মিলনতারার স্বপ্ন। এই জীবন সংগ্রামের লড়াইয়ে মিলনতারার স্বপ্নকে জানাই কুর্নিশ। আমরা সকলেই তোমার পাশে আছি, এগিয়ে চলো তুমি, ফাইট কোনি, ফাইট।